ফজ্জা এবারে ব্রেক দি ওয়াকফ করি বিড়ি টাইন বাবার। তো বাচ্চা কইব চা দোয়া নেই বই বই ওই হাবু হাবু লোকের আর কি হয়েছি দেখো, কই লাভ কি তারে ভাই, দেশ তো শেষ। আর কি হয়েছি দেখো, কইতাম কিতা, আগে তুমি ওয়াজ শুনছো না? শুনছি। আগে মানুষ কত মিলাদ ফিরতো, জিগির করতো, মা শাশির ঘরে ফর্দার ওয়াজ করতো, মা বোনেরা একটু মুনাজাত দিত হুজুরে, ব্যাকে চোখের পানিতে বুক বাসাইতো। আর হেতে কি ওয়াজ করছে, গেছেন না গেছেন না কথা কয়, হেতের কথার নাই মিলে। আফসারি হেতে কয় মেলে, নবী সাহেবের বড় ওয়াইফ খাদিজাতুল কুবরা বলে জীবনে এক ওয়াক্ত নামাজ হয় না, রোজা থাকে না, হজ করে না, যাকাত দেন, পর্দা করে না, এটি বুঝি ওয়াজ। বাচ্চু আসতে মাথা নিয়ে চোখটা ছোট করি বেড়িটা সুখ টান দিব ফিকাপ লাই। আরো কত শুনবি? কিতাবের নাম, কিতাবের নাম। এরকম সিটিং বাচ্চা এবং ফজ্জানারা আমাদের এই গ্রামে নাই রে। ও বাচ্চা ভাই আর ফজ্জা ভাই রে, সহিহ আল বুখারী 3820 নম্বর হাদিস হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। দলিল নম্বর দাগ নম্বর দিয়ে ওয়াজ করিয়ে এখন 2 নম্বরই ওয়াজ, দেশে খায় না খায় না খায়। এখন দলিল মারতে হয়, দলিল নম্বর ফলাইনে বাদ যায় নম্বর চাই, এই হাদিস এটা শু করেনি, হ্যাঁ গুগল সার্চ করে। এখন নবীজি সন মার্টিন মসজিদে বই মিটিং করে, যা আহন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল, জিবরাইল আমিন নবীজির কাছে আছে। যা জিব্রাইল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আমিন আইকো নবী ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই দেখেন বসর হুজুর গো বাইরের দিকে তো ওই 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 দেখেন খাদিজা আসতে আছে। ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, যখন ম্যাডাম আপনার কাছে আসবে, ফাকরা আলাইহা সালাম মির রব্বিহা, আপনি বললেন ম্যাডামেরে তার রব তাকে সালাম দিছে। এরে তোদের ফাও ধরি কেন তুই দাঁড়াইছ, তোর পিছে দিয়ে হাজার হাজার মানুষ বসে রয়েছে, তারা দেখে না, তুই কেন আমার মাহফিলে তুই কেন আসছস? বদদোয়াটা কামাচ্ছা, বদদোয়া তো দিয়ে লেছি, তোর ফাও দ্বারা মানে তোর বদদোয়া দিয়ে লেছি, তুই কেন এই প্রতিবন্ধী তুই আমার মাহফিলে আসলি? হাদিসটার সবচেয়ে বড় জবন অংশ আমি ওয়াজটা ব্রেক দিছি। তুই কেন কেন আসছস আমার মাহফিলে? 10-12 জন লই ওয়াজ করি, আমার এত লোকের দরকার নাই তো। তুই এশা হরস ন, ফজর হরস ন, তুই কি এর ওয়াজ শুনতে আইছ? তোর থেকে ফানা চাই, যেটা দাঁড়াবি এটার আমি বদদোয়া দিয়ে এলাম, ডাইরেক্ট কথা। মেজাজ ঠিক নাই এখন, কষ্টে কষ্টে দেহ জর্জরিত।
রাত দিন গাড়ি চালাইতেছি, গাড়ি চালাই মাহফিলে আই, 1 তারিখ থেকে ড্রাইভার আইব, ব্রেনটা আর নাই। অষ্টম ঘন্টা করি গাড়িটা টান দিয়ে আইছি, জীবনটা আর আছে? তুই তোর মতো মনে করস দে। আল্লাহওয়ালাদের মুখে আল্লাহর হাত থাকে, যেটা কইব ডাইরেক্ট হয়ে যাবো গা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাসলা লেখে, ছাত্র করে লই ওলাইনে ফুটবল খেলে ইয়ান দি বল একটা ওলাইনে খেলতে লাগি বল I হুজুরে গা ধরছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন জারুগারে এই ঘটনা ঘটাইছে। হাসলি, এটা কি হাসির কথা? কেন হাসলি? এবার ছাত্ররা ধরছে, বিসিএস ক্যাডার ছাত্র 40 জনের মতো, সারা ওয়ার্ল্ডের বড় আলেম। হুজুর আপনার মতো একটা নেককার লোক কেমনি এটা জারগা বললেন, মাসুম বাচ্চা এরা খেলে লাগছে, ও খবর লইছ, তথ্য লইছ, আয় দে ঠিক এই ফলা জারুগা। এই মাহফিলে যেটা নজরে পড়বি এটা কিন্তু লাইফ মার্ডার তোর। হয় এখান থেকে রহমত লই যাবি, না এখান থেকে নষ্ট হয়ে যাবি। কষ্ট দিস না, বসতে গেলে বসে যাবি, দাঁড়াইতে গেলে দাঁড়ায় যাবি। দেহটার ভিতরে কেন কষ্ট দেস? নবীজি রে কয় জিবরিল আমিন, ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহিস সালাম মির রাব্বিহা। দেখছো প্রোগ্রাম কোথায় থেকে কোথায় লই গেছে? 2.5 লাখ কম্পিউটারের সমান শক্তি একটা মানুষের মাথা। কম্পিউটার অন করি তো অন্য কাজ করতাম, কিন্তু দেখ তোরে দমকে তো সরাসরি ওয়াজও চলে গেছি। এই প্রশংসা কার? এবার বোঝ মানুষের মাথায় কি পরিমাণ শক্তি আছে। 2.5 লাখ কম্পিউটারের যা মেমোরি, একটা মানুষের মাথার ভিতরে এর চেয়ে আরো বেশি। তাও ব্যবহার হয় কত? মাত্র 1%। আর অনন্ত মহাশূন্যের ব্রেন 99 ভাগ খালি। আল্লাহ কয় তোরা এক ভাগ দিলাম, এক ভাগে তুই কালাহাড়া বানা লাইছ সাইরানা লোয়া দি, তুই 2.5 লাখ টাকা বেচতে আছ তুই আইফোন, মানুষের পকেট আতাস। তা আয় মাবুদের আরো 99 ভাগ রাখছি, তুই 99 ভাগ ব্রেন দিয়ে বুঝি আয় আল্লাহরে কত চিন্তা করলি না, তোর বিবেকের বিচার আয় আল্লাহ করি ছাড়িও, তোর সাইডটা ন। আগে মনে করতাম কিনলে আল্লাহ জাহান্নাম বানাইলো, এখন আল্লাহর যত খুঁজতে গেলাম দেখি যে ঠিক উচিত বিচার করছে। জাহান্নাম বানানো ওয়াজিব, উচিত ছিল আল্লাহ, কারণ যে বান্দা এত কিছু আল্লাহর খায় আল্লাহরও চিনল না, এতের মতো কুত্তা রাখনের কি দরকার, ঠিক কিনা? এ হাড়া কুতুর গেড়িনে 800 কোটি রে খাবাইতে আছে, ফাঁসা মোড়া করে একটা খাই দুমলি পর্যন্ত এমনি দরদ দরদ করে, তুই বুড়ো হয়ে গেছে, সাদা সাদা চুল, পুরা পৃথিবীর সবচেয়ে বড় নেতা।
কিতা হাতের নাম না রুইতন হরতন ইস্কাত তুরব ডোনাল্ড ট্রাম্পে ট্রাম্প খেলাইয়া দেয়, ঠিক কিনা? কোনের লগে হাতের আগালে ফেরেশতারা আগালে বটবড়ায় আগে দিবে হাতে। কারণ এই ব্রেন দিয়ে যদি আল্লাহরে না চেনে তুই কিসের মানুষ? তোরা তো আল্লাহ প্রশ্ন করতে তুই বিমান বানাইছস নি, তুই সফটওয়্যার বানাইছস নি, তোরা আল্লাহ প্রশ্ন করবো, বান্দা তুই আমার কে চিনছত? মার রব্বুকা, কে তোর রবটা কে? আল্লাহ প্রশ্নটাই তোরে করবো, এটাই পড়ালেখা কর। মার রাব্বুকা, তোর রব কে? প্রিয় বন্ধুরা, আপনি বইলেন ম্যাডামেরে আল্লাহ সালাম দিছে, কে কয়? জিবরিল আমিন। নবীজি হাদিসটা বলছেন হাদিসে কুদসিতে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। জ্ঞান বিজ্ঞান কত সুন্দর হয়ে গেল, ডকুমেন্টস দিয়ে কথা। এরপরে কোয়া মিন্নি বইলেন ম্যাডামেরা আমিও সালাম দিছি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ তো সুবহানাল্লাহ যেন বিকাশে আনের বুঝি না কিতা কইছিলি শুনি নরে তুই মার খাচ্ছা গাড়ি তো অন ব্যাটটা নামায় তোরে বেতাইম ঠাস ঠাস করে ফড়াটা দিয়ে লাগবি। আরো জোরে কও সুবহানাল্লাহ। 3 নম্বর শুভ সংবাদ, ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ম্যাডামেরে বইলেন উত্তরা 10 নম্বর সেক্টরে লক্ষ্মীপুর শহরে যে বাড়ি সবচেয়ে সুন্দর রাজকীয় ডুপ্লেক্স বাড়ি, যেখানে কোনো শব্দ দূষণ নেই, সাখাব ওয়ালা নাসাব, কোনো অভাব অভিযোগ নেই, সুখ আর সুখ। ম্যাডামকে জান্নাতের ওই ডুপ্লেক্স বাড়িটা আল্লাহ দিয়া দিব বইলেন। অথচ ম্যাডামের জীবনে এক ওয়াক্ত নামাজ, রোজা, যাকাত, হজ, পর্দা, তাইলে ম্যাডাম কেমনে এই নিয়ামত পাইছে পাইছে রে? শুধুমাত্র ইমানের কারণে নবীজির প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক ইমানের কারণে। প্রশ্ন জায়গা আফসারি হুজুর, ম্যাডাম নামাজ পড়লো না কা? আম্মাজির ইন্তেকালের 2 বছর পর মেরাজ রজনী, এই মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে, তাহলে আম্মা নামাজ পড়বো কেমনে? দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। উনি যদিও বিশ্বের একটা বড় শিল্পপতি আম্মাজি খাদিজাতুল কুবরা, দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় 4 বছর পর। তাহলে উনি যাকাত ইসলামের এই স্তম্ভগুলো ওনার কাছে কেমনে আসবে? অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। আম্মাজির বাড়ি জান্নাতুল মুআল্লা, কাবা শরীফের কাছে আওয়ালিয়ে মক্কা উপরের অংশ। আম্মাজি এখনো শুয়ে রয়েছে আমাদেরকে কলিজাত লইয়া। বাপের বাড়ি, দাদার বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি সিটিজেন আমার আম্মা খাদিজাতুল কুবরা হজ করলো না। হজ ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় 10 বছর পর। এই জন্য আম্মা এগুলা করতে পারে নাই, শুধুমাত্র ইমানের কারণে আল্লাহ তার সালাম দিছি।
বেশি দাম, বেশি দাম, বেশি দাম, বেশি দাম। আমল তুই যদি 0 পাস, 10 পাস, 26 পাস, কোনো অসুবিধা নাই। ইমানের পরীক্ষা এমসিকিউ পদ্ধতি, 100-র ভিতরে 100 নম্বর আপনাকে পাওয়া লাগবে। ইমানের শিরক বিদআত এগুলা থাকা যাবে না, 100% সহি ইমান লাগবে। ইমান আনতে বাসা 30-35 সেকেন্ড সময় লাগে, ইমান ভাঙতে 1 সেকেন্ডের কম সময় লাগে রে। ইমান আনতে দেখেন কতক্ষণ সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 30-35 সেকেন্ড। আর ইমান যাইতে 1 সেকেন্ডের কম সময় লাগে। যদি কেউ আমাকে প্রশ্ন করেন, হুজুর নবীজিকে আপনি শেষ নবী হিসাবে মানেন কি না, খাতামুন নাবিয়্যিন হিসাবে মানেন কি না, আফসারি যদি বলে না, ইমান ভেঙে যাবে হে ও, ঠিক কি না? একটা মজার কথা বলি, আগে ডগির ভিতরে ধান চুরি হইতো, হইতো নি রে? সোরারে যদি ধানের গোলাত বাঁধি রাখ, সোরা ধান চুরি করবো নি? কব কন হাগলে এত বারে জিনিস চুরি করে। এর পরে রে কিছুদিন সোরারা মোবাইল শরীফ চুরি করছে, এখন মোবাইলও চুরি করে না, হালাই চুরি এগুলো নিত না, কারণ আইএমও নম্বর আছে, এটা দিয়ে যদি জিডি করে লক্ষ্মীপুরে অনলাইনে জিডি করতে পারে। মোবাইল যে কিনবো তার সব কিছু বায়োডাটা সব উঠে যাবে।